মাঝে মাঝে প্রকৃতি থেকে আমাদেরকে অনেক বিষয় সাবধান করা হয়, কিন্তু আমরা তখন হয়তোবা বুঝতে পারি না, পরবর্তীতে যখন বুঝতে পারি তখন হয়তোবা অনেকটাই দেরি হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর প্লিজ ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন, এতে করে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে যাবে। আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে আমার ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি কিভাবে মাটির পাত্রকে ছিদ্র করে তাতে গাছ লাগাই। তো দেখতে থাকুন পুরো ভিডিওটার প্রসেস। তো এর মধ্যেই দেখতে পাচ্ছেন যে মাটির পাত্রগুলো নিয়েছি, এগুলো মূলত দইয়ের হাঁড়ি ছিল, তো সেটাকে আমি প্রসেস করে নিব। তো সেই জন্য আগেই ভালো করে এটাকে ক্লিন করে নিয়েছি। তারপরে হচ্ছে এবার পানিতে করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যেহেতু মাটির জিনিস তাহলে এটা ছিদ্র করতে আরও সুবিধা হবে। তো ওইটাকে ভিজতে দিয়ে এইদিকে আমি একটু রান্নাঘরে এসেছিলাম। এসেই দেখে নিলাম যে আম্মু আজকে কি কি রান্না করেছে। মূলত আম্মু কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি তৈরি করেছে, সেই সাথে হচ্ছে ডাল ভুনা। আর ইদানিং দেখছি যে আমার দুপুর 12টার দিকে চা খেতে ইচ্ছে করে, তো সেই জন্য চা তৈরি করে নিচ্ছি। আর এই যে গ্লাসটা দেখছেন, এটা মূলত আমি গ্রাম থেকে এনেছি। যেহেতু কিছুদিন আগে আমার মামাতো ভাইকে দেখতে এসেছিল, তো তখন আমার নানুর যত গুপ্তধন ছিল আর কি জিনিসপত্র, সেখান থেকে এটা বের হয়েছে, তো দেখে ভালো লাগলো। আর তাছাড়া এটার একটা পিসই ছিল, তো সেই জন্যই আর কি নিয়ে আসলাম। আর এটার সঙ্গে আরও একটা এনেছিলাম, তবে ওইটার ডিজাইনটা অন্যরকম ছিল। যদি পরবর্তীতে কখনো ইউজ করি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো এরই মধ্যেই দেখতে পাচ্ছেন আমি চাটা খেয়ে নিচ্ছি। আর বর্তমানে একটা বিষয় হচ্ছে কি, আমি যখন এই চাটা তৈরি করব তখন আমার আম্মু কখনোই বলবে না যে আমার জন্য তৈরি করিস। যখন আমার তৈরি করা হয়ে যাবে তখন বলবে কি খাওয়ার শেষে আমার জন্য একটু রাখিস। এটা কোনো কথা বলেন? তো সেই জন্য আম্মুর জন্য এইটুকু রেখে দিয়েছি। এখন অনেকেই বলতে পারেন যে এইটুকু কেন রেখেছি, মূলত আম্মু অল্প কিছুই চা খায়, তো সেই জন্য অল্প করেই রেখেছি।
তো এরই মধ্যে চলে আসলাম মাটির হাঁড়ি ছিদ্র করতে। আর দেখতেই পাচ্ছেন মাটির হাঁড়ির ভিতরের অংশতে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি, তাহলে কাজটা করতে সুবিধা হবে। আর এটাকে মূলত আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, একটা ছুরি নিয়ে নিয়েছি, এই কাজটা করতে ছুরিরই প্রয়োজন হবে। আপনারা চাইলে শৌচালয় যে কোনো জিনিসই ব্যবহার করতে পারেন। তো এটাকে দিয়ে এবার একটু খেয়াল করতে হবে যে আমি কি করছি। মূলত উপর করে মাঝখানটাকে বের করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ছুরির আগার অংশটা দিয়ে আমি এরভাবে একটু ছিদ্র করার চেষ্টা করছি। আর দেখতেই পাচ্ছেন খুব সহজেই হয়ে যাচ্ছে, এখানে কোনো প্রেশার দিতে হচ্ছে না। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। দেখা যায় আমাদের ঘরে অনেক রকমের মাটির জিনিস থাকে, তো সেক্ষেত্রে ছিদ্র করার সমস্যার কারণে আমরা হয়তোবা গাছ লাগাতে গেলে এটাতে একটা অসুবিধায় পড়ি। তো সেক্ষেত্রে এইভাবে যদি করে নেওয়া যায় তাহলে দেখা যায় খুব সহজে এটা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে করে নিচ্ছি আমি। তো এই যে একটু দেখিয়ে দিচ্ছি, এরই মধ্যেই কিন্তু ছিদ্র হয়ে গেছে, ওই পাশটা ভালোই দেখা যাচ্ছে। তো এবার হচ্ছে গিয়ে ভিতর দিক থেকে একটু ছিদ্র করে নেব। আর এই ছিদ্রর সাইজটা আপনারা যতটা চান ইচ্ছে মতো বড় করে নিতে পারবেন। আর এটা ভিজিয়ে নেওয়ার ক্ষেত্রে এটা আরও ভালো হয়েছে, সুবিধা হয়েছে, যাতে করে খুব সহজেই এটা ছিদ্র হয়ে যাচ্ছে। আর যদি নর্মালভাবে করতে যেতাম একটু বেশি প্রেশার দিতে হতো আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা ছিদ্র করে নিয়েছি। অনেকেই হয়তো বা এই প্রসেসটা জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্যই আর কি আমি এইভাবে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ছিদ্রটা করে নিয়েছি। আর এরই মধ্যে আমি বাকি দুটাকেও ছিদ্র করে নিয়েছি অফ ক্যামেরায়। প্রত্যেকটা ছিদ্রই দেখতে পাচ্ছেন অনেকটা বড় করেই করেছি, যাতে করে গাছ লাগালে আর কি পানিটা বের হতে খুবই সহজ হয়। তো এই পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। সেই সাথে যদি আমার আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে মনে হয় যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মতো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। তাহলে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। সেই সাথে চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আমার আজকের ভিডিওটা শেয়ার করতে পারেন। তো অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এর মধ্যেই কিন্তু আমি চলে এসেছি আমার বারান্দায়। মূলত গ্রামে যাওয়ার আগে তো দেখিয়েছিলাম যে আমি আমার ছাদের গাছগুলোকে বারান্দায় এনে রেখেছি, তবে আলসেমির কারণে মূলত আমি আর ছাদে নিয়ে রাখছি না। তো যেহেতু বারান্দায় আছে তাই জন্য ভাবলাম গাছগুলোতে একটু পানি দিয়ে দেই। দেখেন কতটা আলসেমিতে ধরেছে। গ্রাম থেকে আসার পরে আমার গাছগুলো আমার বারান্দায় থাকা সত্ত্বেও আমি কিন্তু ঠিকঠাক সময় মতো পানি দিতে পারছি না, মানে দেই না আর কি, মনেই থাকে না যে গাছগুলোতে পানি দিতে হবে। তো যখন মনে এসেছে তখন ভাবলাম যে কেননা দিয়ে দেই। আর আগের ভিডিওটাতে তো দেখিয়েছিলাম যে আমার এই রঙ্গন গাছটাতে অনেক কুড়ি এসেছে, সেই সাথে ফুল। তো এখন দেখতে পাচ্ছেন যে বাকি যে ফুলগুলো ফোটা বাকি ছিল তো সেগুলো কি সুন্দর ফুটে গেছে মাশাআল্লাহ। আরও কলি আসছে নতুন নতুন, যেটা দেখে খুবই ভালো লাগছিল। আর এই যে আমার মানি প্লান্ট গাছটা দেখছেন, এই গাছটা আমার মূলত একটাই আছে। এর আগেও আমি এই গাছটা অনেকবার লাগিয়েছিলাম, কিন্তু কেন জানি না আমার এই গাছটা হয় না ঠিক একটা। তারপরে এই যে হয়েছে যতটুকু, তার মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা পাতা থেতলে গেছে। আর হচ্ছে গিয়ে এই গাছটা মূলত আরেকটা বারান্দাতে ছিল। পরবর্তীতে খেয়াল করলাম যে আমার এই গাছের পাতাগুলো কিছু একটাতে খেয়ে ফেলছে, তো সেই জন্য ভাবলাম যে এটাকে আরেকটা বারান্দায় শিফট করে দেখি যে কি হয়, তো সেই জন্যই আর কি শিফট করে দিয়েছি। আর এখন যে ভিডিওর অংশটা দেখছেন এটা মূলত বিকেলের দিকের ভিডিও ছিল। আমি চলে এসেছি গাছ লাগাতে। আগে যেই মাটির পাত্রগুলোকে ছিদ্র করে তৈরি করে রেখেছিলাম মূলত সেটাতে গাছ লাগাবো। আর এই যে সব মাটি দিয়ে ভরে নিয়েছি। এই মাটিতে তেমন কিছুই ব্যবহার করিনি আমি, শুধুমাত্র মাটি, বালি আর শুকিয়ে রাখা চা পাতা। আর এভাবেই আমি গাছটা লাগিয়ে নিব। আর আমি আজকে পর্তুলিকা বা টাইম ফুল গাছটাকেই লাগিয়ে নিচ্ছি। আর আপনারা এই গাছটাকে কী নামে চিনে থাকেন সেটা আমাকে জানাতে পারেন। এটা মূলত আমি গ্রাম থেকে এনেছিলাম। তো গ্রাম থেকে আসার পরে এতদিন পরে লাগাচ্ছি, আলসেমির কারণে তো ছিলই, সে সাথে আমি কোন পাত্রে লাগাবো সেটাও ডিসাইড করতে পারছিলাম না। পরবর্তীতে আম্মুকে বলাতে এইগুলো আমাকে দিয়েছে, বললো যে ইউজ করতেই পারিস। কারণ আম্মুর কাছ থেকে এগুলো চাওয়ার আগে অনেকক্ষণ ভাবতে হয়, কখন কি বলে কে জানে, রাজি নাও হতে পারে। তো বলাতে রাজি হয়ে গেল এক কথায়, তাই আর কি গাছগুলোকে লাগিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা বিধ্বস্ত অবস্থায় ছিল গাছগুলো, অনেক দিন হয়েছে তো তাই। এরপরে দেখলাম যে আমার ক্ষুধা লাগছিল, তো সেই জন্য ভাবলাম ঘরে যেহেতু আম আছে তাই একটা আম কেটে খেয়ে নেই।
আর এরই মধ্যেই আমি আকাশের একটা অপূর্ব সৌন্দর্য দেখেছি। এই সৌন্দর্য আমি এর আগে কখনো দেখিনি, আর যদিও বা দেখে থাকি সেটা হয় বৃষ্টির পরে, কিন্তু এটা যেদিন ছিল সেটা একদমই বৃষ্টি ছিল না, পুরো এলাকাটাতে একেবারে লাল লাল একটা অবস্থা হয়ে গেছে। মূলত এটা ভাইরাল একটা বিষয় ছিল, তখন হয়তো বা বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে বুঝতে পেরেছি এই লাল হওয়াটার কারণ কী ছিল। মূলত এটা ছিল প্রকৃতির ইঙ্গিত, মানে আল্লাহ প্রদত্ত যে ইঙ্গিতটা দেয়া হয় মাঝে মাঝে আমরা সেটাকে খেয়াল করি না, তবে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে ইঙ্গিত দেয় যে পরবর্তীতে কি হবে, কি হতে চলেছে বা কি হতে পারে। মূলত আমি বোঝাতে চেয়েছি যে কোটা আন্দোলন সম্পর্কে আমাদের যেই ভাই বোনেরা প্রাণ দিয়েছে মূলত তাদেরই রক্তাক্ত একটা অবস্থাকেই মনে হয় তুলে ধরেছে। যদিও বা প্রথম দিকে এটা মাথায় আসেনি, পরবর্তীতে যখন শুনলাম আর কি সাঈদ ভাইয়াকে হত্যা করা হয়েছে আর তারপরেই তো গণহত্যা চালু হয়েছে, তো তারপরে মাথায় আসলো হয়তো বা এটারই ইঙ্গিত দিয়েছিল যে রক্তাক্ত বাংলাদেশেরই একটা ভাবমূর্তি দেখিয়েছিল প্রকৃতি আমাদেরকে। তবে তখন তো আর সেটা বুঝতে পারিনি, পরবর্তীতে যখন বুঝতে পারলাম তখন তো অনেকটা দেরি হয়ে গেছিলো। তবে আলহামদুলিল্লাহ এখন সব কিছু ঠিক হয়ে গেছে। তো এরই মধ্যেই দেখতে পেয়েছেন যে কিছু মাছ আমি দেখিয়েছি। মূলত এর আগে আমি এই মাছগুলোকে কখনো দেখিনি, আমি কেন আমার আম্মুও দেখেনি। পরে আব্বুকে জিজ্ঞেস করার পরে আব্বু বলল যে এটার নাম নাকি চান্দা মাছ। তো যাই হোক, আপনারা এর আগে এই মাছগুলো দেখেছেন কি না আর খেয়েছেন কি না কমেন্টে জানাতে পারেন। তো তারপরে আমি কিছু শাক ভাজি করে নিয়েছি, এটা মূলত কলমি শাক ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।